শিশু ধর্ষিত হয়ে মারা যায়। ফলে সেই বাংলাদেশ একটি নারীর জন্য, একটি শিশুর জন্য, সর্বোপরি নারীর সম অধিকার, সমমর্যাদা নিশ্চিত করার ক্ষেত্রে কতটুকু নিরাপদ, সেটা আর চোখে আঙ্গুল দিয়ে কাউকে দেখাতে হবে না, এটা দিনের আলোর মতো স্পষ্ট। আমরা বলতে চাই, সমাজে যতখানি আমাদের সমাজ স্বাধীনতার 55 বছর পার হয়ে এসেছে, অথচ যে গণতান্ত্রিক রীতিনীতি, যে গণতান্ত্রিক ধ্যান ধারণা, যে একটি কাজে নারী পুরুষ সমানভাবে অংশগ্রহণ করতে পারে, একটি সমাজ নারী পুরুষ উভয়ের সেই বেগম রোকেয়া নজরুলরা কত আগে বলে দিয়েছিলেন যে বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চির কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। যেখানে বেগম রোকেয়া বলেছিলেন, সমাজকে আমরা যদি দুটি চাকা বলি, তার একটি চাকা যদি পুরুষ হয় এবং একটি চাকা যদি নারী হয়, তাহলে দুটি চাকা ছাড়া যখন একটা গাড়ি এগিয়ে যেতে পারে না, একই বৃত্তে ঘুরপাক খায়, সমাজটাও তেমনি। ফলে আজকের সমাজকে এগিয়ে নিতে হলে নারী পুরুষ উভয়েরই ক্ষমতায়ন এবং সর্বোপরি সম অধিকার, সমমর্যাদা নিশ্চিত করা জরুরি। অথচ আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের সময় এসে এই 2025 সালের আজ মঞ্চে দাঁড়িয়ে আমাদের একই দাবিগুলো করতে হচ্ছে যে আমরা সত্যিকার অর্থে নারীর নিরাপত্তা নিশ্চিত করতে পারছি না। যেখানে রোকেয়া কল্পনা করেছিলেন যে নারীরা বিজ্ঞানের ক্ষেত্রে অভূতপূর্ব স্বাক্ষর রাখবে, জ্ঞান বিজ্ঞানের প্রতিটা ক্ষেত্রে বিচরণ করবে, সেই নারীরা আজকে স্কুলের গণ্ডি পার হতে পারেন না। বাল্যবিবাহের কি ভয়াবহ অবস্থা, নিরাপত্তাহীনতা কি আশঙ্কাজনক অবস্থায় দেখা দিয়েছে। তাহলে এই একবিংশ শতাব্দীতে এসে সেই পুরনো যে রিনেসাঁর দাবিগুলো, গণতান্ত্রিক দাবি দাওয়াগুলো আজ আমাদের করতে হচ্ছে যে সত্যিকার অর্থে সমাজকে এগিয়ে নিতে হলে নারী পুরুষ উভয়কেই এগিয়ে নিতে হবে এবং নারীর এগিয়ে যাওয়ার পথে সমস্ত বাধা দূর করতে হবে। এই দেশে বাল্যবিবাহ নিরোধ আইনের বিশেষ বিধান রাখা হয়েছে, যে বিধানের বলে একটি পরিবার যখন অনিরাপদ বোধ করেন, তিনি বিশেষ বিবেচনায় তার সন্তানকে 18 বছরের নিচে, এমনকি 14, 15 যে কোনো বয়সে পিতামাতা বিবাহ দিতে পারেন। এবং তার ফলশ্রুতিতে আমরা দেখছি গ্রামে গঞ্জে কিভাবে বাল্য বিবাহের পরিমাণ বাড়ছে এবং অল্প বয়সে গর্ভবতী মায়ের সংখ্যা বাড়ছে। ফলে সেই নারীর বিকাশের পথে সব থেকে বড় প্রতিবন্ধক হয়ে দাঁড়িয়েছে বাল্যবিবাহ। আপনারা দেখেছেন কর্মক্ষেত্রে যে নারীরা আছেন, কলে কারখানায়।